নমস্কার, CNN24-এর সান্ধ্য সংবাদে আমি আলপনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের বিশেষ বিশেষ সংবাদ। শিলচর জেলা ক্রীড়া সংস্থার মাঠে রাজ্যিক মর্যাদা কবীন্দ্র পুরকায়স্থকে শেষ শ্রদ্ধা জ্ঞাপন দিলীপ শইকীয়ার। বরাকবঙ্গের প্রতিষ্ঠা দিবস পালন উধারবন্দ আঞ্চলিক সমিতির। রাজ্যে ঠান্ডা বাড়তেই এক যুবকের দাবি, এর পেছনেও বিরোধীদের গভীর চক্রান্ত। আগামী ১০ জানুয়ারি রাঙ্গিরখাড়ি নেতাজি মূর্তির পাশে ভাষা শহীদ স্মৃতিস্তম্ভের পাদদেশে জমায়েতে অংশগ্রহণের আহ্বান। এবারে সংবাদ বিস্তারিত। শিলচর জেলা ক্রীড়া সংস্থার মাঠে রাজ্যিক মর্যাদায় শ্রদ্ধা নিবেদন উত্তর পূর্ব ভারতের বিজেপি স্থপতি কবীন্দ্র পুরকায়স্থকে। শেষ শ্রদ্ধা জ্ঞাপন আসাম রাজ্যিক বিজেপি সভাপতি দিলীপ শইকীয়ার। আজ শিলচর শ্মশানে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী কবীন্দ্র পুরকায়স্থের শেষকৃত্য অনুষ্ঠিত হয়। সকালে তার মরদেহ কাছাড় জেলা বিজেপি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। দলীয় কর্মকর্তারা সেখানে শেষ শ্রদ্ধা জানান। তারপর তাকে শোক শোভাযাত্রা করে জেলা ক্রীড়া সংস্থার মাঠে নিয়ে যাওয়া হয়। সেখানে উত্তর পূর্ব ভারতের বিজেপি স্থপতি কবীন্দ্র পুরকায়স্থকে রাজ্যিক মর্যাদায় শেষ শ্রদ্ধা জানানো হয়। এদিন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী কবীন্দ্র পুরকায়স্থকে অসম রাজ্যিক বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া শেষ শ্রদ্ধা জ্ঞাপন করেন। সঙ্গে ছিলেন মন্ত্রী কৌশিক রায়, সাংসদ পরিমল শুক্লবৈদ্য, বিধায়ক দীপায়ন চক্রবর্তী সহ অন্যান্য নেতৃবৃন্দ।
জনতা পাৰ্টীৰ প্ৰতিষ্ঠাপকসকলৰ মাজৰ অন্যতম কাণ্ডাৰী, আমাৰ সকলোৰে পৰম শ্ৰদ্ধেয় মাৰ্গদৰ্শক, আমাৰ অভিভাৱক স্বৰূপ, পিতৃ পুৰুষ স্বৰূপ প্ৰাক্তন কেন্দ্ৰীয় মন্ত্ৰী শ্ৰীযুত কবীন্দ্ৰ পুৰকায়স্থ ডাঙৰীয়াৰ দেহাৱসানৰ বাতৰিয়ে প্ৰতিগৰাকী ভাৰতীয় জনতা পাৰ্টীৰ কাৰ্যকৰ্তা, সমৰ্থক, শুভাকাংক্ষী, গুণমুগ্ধ সকলোকে মৰ্মাহত কৰিছে। কবীন্দ্ৰদাৰ নাম নোলোৱাকৈ অসম বিজেপি সম্পূৰ্ণ নহয়। ভাৰতীয় জনতা পাৰ্টীৰ প্ৰতিষ্ঠা কালৰ পৰাই অসমত বা বৰাক উপত্যকাত বিশেষভাৱে আমাৰ দলটোক নিজ হাতেৰে শ্ৰম, কষ্ট আৰু ত্যাগ তিনিওটাৰে তেখেতে যিধৰণে সন্মুখৰ পৰা নেতৃত্ব দিছিল, সেয়া আমাৰ সকলোৰে বাবে স্মৰণীয় হৈ থাকিব। কবীন্দ্ৰদাৰ সংগঠনৰ প্ৰতি যিটো নিষ্ঠা আছিল, দলটোৰ প্ৰতি, দলটোৰ আদৰ্শৰ প্ৰতি তেখেতে যিধৰণে সকলো সময়তে জীৱনৰ শেষ মুহূৰ্তলৈকে দলটোৰ কথা কেৱল ভাবি গৈছিল, দেশখনৰ কথা ভাবি গৈছিল, বৰাক উপত্যকাৰ উন্নয়নৰ কথা ভাবি গৈছিল। তেনেকুৱা এজন ব্যক্তি আজি অবৰ্তমান, আমি হয়তো ভাবিবলৈ আজি বহুত কষ্ট পাইছোঁ। তেখেতৰ ঘৰলৈ কেইবাবাৰো আহিছোঁ, তেখেত সাংসদ হৈ থাকোঁতে, মন্ত্ৰী হৈ থাকোঁতে আমি কেইবাবাৰো তেখেতক লগ পাইছোঁ। গতিকে আমি যেন অভিভাৱকহীন হ'লোঁ। আচলতে আমাৰ সকলোৰে মনৰ যে শূন্যতা এটা বিৰাজমান হৈছে, যে অভিভাৱক যেন আমাৰ মাজৰ পৰা নাইকিয়া হ'ল। আৰু আমি কবীন্দ্ৰদাৰ যিমান কাম, তেখেতৰ জীৱন দৰ্শন গোটেইখিনি প্ৰতিজন কাৰ্যকৰ্তাৰ জীৱন বাটত সদায় লগৰী হৈ থাকিব। প্ৰতিজন কাৰ্যকৰ্তাক অনুপ্ৰেৰণা দিয়া, প্ৰতিজন কাৰ্যকৰ্তাক দলৰ হৈ নিষ্ঠাৰে কাম কৰাৰ বাবে সদায় প্ৰেৰিত কৰা কবীন্দ্ৰদাৰ প্ৰতি আমি আজি গভীৰ শেষ শ্ৰদ্ধাঞ্জলি আমি নিবেদন কৰিছোঁ। তেখেত য'তে আছে শান্তিৰে থাকক আৰু আমাক আগন্তুক দিনত যাতে আশীৰ্বাদ কৰি থাকে।
বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের প্রতিষ্ঠা দিবস উধারবন্দ আঞ্চলিক সমিতি যথাযোগ্য মর্যাদায় উধারবন্দ শিক্ষা সদন হায়ার সেকেন্ডারি স্কুলে উদযাপিত হয়েছে।
এই দিন সম্মেলনের পতাকা উত্তোলন করেন সভাপতি ভাস্কর দাস। সম্মেলনে 50 বছর পূর্তিতে সম্মেলনের প্রেক্ষাপট নিয়ে আলোচনা করেন সভাপতি ভাস্কর দাস, সম্পাদক নিহার কান্তি রায়, সহ সম্পাদক কিশোর ভট্টাচার্য, সম্মেলনের সক্রিয় সদস্য আবুল হোসেন বারভুইয়া, সাহিত্য সম্পাদক তানিয়া সুলতানা বরলস্কর, সদস্য বিজন বিহারী চক্রবর্তী। বক্তারা সবাই সম্মেলনের প্রেক্ষাপট নিয়ে আলোচনা করেন। সবাই বলেন, বরাক বঙ্গের পতাকা তলে সামিল হয়ে তারা গর্বিত। বরাক উপত্যকার বঙ্গ সাহিত্য এবং সংস্কৃতি সম্মেলনের একমাত্র সংগঠন যারা এই উপত্যকার বিভিন্ন ভাষাভাষী মানুষের ভাষা, কৃষ্টি, সংস্কৃতি রক্ষার জন্য সংগ্রাম চালিয়ে যাচ্ছে। তাই সবাই বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের কর্মকাণ্ডের ব্যাপক প্রসারের জন্য অঙ্গীকারবদ্ধ হন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংস্কৃতিক সম্পাদিকা জয়া চক্রবর্তী সহ অন্যান্য আরও অনেকে। উত্তর পূর্বাঞ্চলের রাজনৈতিক ব্যক্তিত্ব, বিজেপি দলের ভীষ্ম পিতামহ, বিশিষ্ট শিক্ষাবিদ, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রয়াত কবীন্দ্র পুরকায়স্থের প্রতি শ্রদ্ধা জানিয়ে শোক প্রকাশ করেন সম্মেলনের সভাপতি ভাস্কর দাস, সম্পাদক নিহার কান্তি রায় সহ অন্যান্যরা। সেই সঙ্গে শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন।
সংগ্রাম আছে ভাষা নিয়ে, নাগরিকত্ব নিয়ে, আরও সব কিছু নিয়ে, তার একটি মুখ্য ভূমিকা বরাক বঙ্গ সাহিত্য সম্মেলন করে যাচ্ছে। সেটার জন্য সেটা খুবই উল্লেখযোগ্য কাজ করে যাচ্ছে এবং আমরা আঞ্চলিক সমিতি হিসাবে যতটুকু সাহায্য করতে পারছি আমরাও করে যাচ্ছি। তো আজকে 50 বছরের এই ধারাকে আমরা আগামীতে অব্যাহত রেখে যাব, এটাই কামনা করি।
রাজ্যে যেভাবে হু হু করে ঠান্ডা বাড়ছে, তাতে আর চুপ থাকতে পারলেন না এক হাস্যরসিক যুবক। তার দাবি, এই ঠান্ডা মোটেই প্রাকৃতিক নয়, বরং এর পেছনে রয়েছে বিরোধীদের সুপরিকল্পিত ষড়যন্ত্র। রাজ্য সরকারকে নানাভাবে বিপাকে ফেলতেই নাকি বিরোধীরা এবার ঠান্ডাকেও হাতিয়ার বানিয়েছে। যুবকের বক্তব্য, আগে বিরোধীরা আন্দোলন, মিছিল আর প্রেস কনফারেন্স করত, এখন তারা আরও এক ধাপ এগিয়ে গিয়ে রাতের অন্ধকারে ঠান্ডা বাড়িয়ে দিচ্ছে। ফলাফল, সাধারণ মানুষ কাঁপছে, কম্বল বেরোচ্ছে আর সরকারকে প্রশ্নের মুখে পড়তে হচ্ছে। তিনি রাজ্যের ক্ষমতাশীল নেতা, কর্মী ও সমর্থকদের কাছে আকুল আবেদন জানিয়েছেন, সবাই যেন একজোট হয়ে এই ঠান্ডা চক্রান্তের বিরুদ্ধে রাস্তায় নামেন। তার কথায়, এভাবে ঠান্ডা বাড়তে থাকলে উন্নয়ন থমকে যাবে, চা স্টল থেকে শুরু করে মর্নিং ওয়াক সবই ক্ষতিগ্রস্ত হবে।
রাজ্যে যে হারে ঠান্ডা পড়তেছে, এটা একটা বিরোধীদের চরম চক্রান্ত। রাজ্য সরকারকে, বর্তমান সরকারকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করার লক্ষ্যে বিরোধীরা বিভিন্নভাবে চক্রান্ত করে সে রাজ্যে ঠান্ডার হার বাড়াইতেছে।
Selim selim video
এর জন্য আমাদের সক্রিয় বিজেপি কর্মীগণ এবং রাজ্যের যারা ক্ষমতাশীল নেতাবান আছেন তাদের কাছে আকুল আবেদন, আপনারা শীঘ্রই এই চরম ষড়যন্ত্রের বিরুদ্ধে একজোট হয়ে লড়াই নামতে হবে, যাতে এই বিরোধীরা চক্রান্ত করে রাজ্যের ঠান্ডার পরিমাণ যেভাবে বাড়াইতেছে এটাকে খুব শীঘ্রই কমাইতে হইব।
হ্যাঁ ya bon bumung tui khai bole bo vlog khai ang cycle chalonai abo ongkolo achogoi sibo ba hai video khai anando.
কারণ বিরোধীরা বিভিন্নভাবে চক্রান্ত করে রাজ্য সরকারকে, বর্তমান সরকারকে বদনাম করার জন্য বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে রাজ্য সরকারকে বদনাম করার জন্য এক চক্রান্ত চালাইতেছে, সেটা আমি তীব্র নিন্দা করি।
Yang phainai chelangai mukti koi pa chai ma phai ma thang.
আর এই ঠান্ডার যাতে শীঘ্রই একটা সমাধান হয়, রাজ্যে যে হারে ঠান্ডা বাড়তেছে এটা সমাধান চাই, সুষ্ঠু বিচার চাই। তাই সবাই একজোট হয়ে আগামী কয়েকদিনের মধ্যে বিরাট আন্দোলনে সামিল হব।
Gopal.
৩৮ দিনের মাথায় ১০৮ মৃত্যুঞ্জয় পরিষেবার ধর্মঘটে শ্রমিকদের দিকে মুখ ফিরিয়ে তাকালো সরকার। এই কনকনে ঠান্ডায় বরখাস্তের আদেশের বিরুদ্ধে ও নিজেদের ন্যায্য দাবিতে প্রায় ৩,০০০ শ্রমিক সদস্যরা রাত দিন লাগাতার ধর্মঘটে বসে আছেন গুয়াহাটির চচলে। অমানবিক সরকারের শ্রম দপ্তরকে তারা বাধ্য করেছেন আলোচনায় বসতে। ডলুর চা শ্রমিকরাও সরকারের বুলডোজার উচ্ছেদ নীতি প্রতিহত করেছেন। এভাবেই প্রতিহত করতে হবে ভারত ও বাংলাদেশ সহ এই উপমহাদেশের দুর্বল মানুষের উপর আক্রমণ ও জনগোষ্ঠীগত বিভাজনের চক্রান্তকে। এই উদ্দেশ্যে গত ৩ জানুয়ারি শিলচর পেনশনার্স ভবনে এক নাগরিক সভায় যৌথ প্রতিবাদ জানানোর সিদ্ধান্ত নেওয়া হয়। এই যৌথ কমিটিতে বিশিষ্ট নাগরিকরা ছাড়াও যেসব সামাজিক সংগঠন ও ট্রেড ইউনিয়নগুলো রয়েছে সেগুলো হলো Forum for Social Harmony, Barak Union for Civil Liberties, AIUTUC, ইয়াসি, নাগরিক স্বার্থরক্ষা সংগ্রাম পরিষদ, AITUC, AICCTU, TUCC, অসম মজুরি শ্রমিক ইউনিয়ন। সভার সিদ্ধান্ত অনুযায়ী সুব্রত চন্দ্রনাথ, সুকল্পা দত্ত, রফিক আহমেদ, মিহির নন্দী ও মৃণাল কান্তি সোমকে উপদেষ্টা হিসাবে এবং সঞ্জীব রায়, হায়দার হোসেন চৌধুরী, অরিন্দম দেব, কল্পার্ণব গুপ্ত, মাখন পাল, অতনু ভট্টাচার্য, সজলকান্তি দাস, গৌরাঙ্গ নাথ ও হারাধন দত্তকে আহ্বায়ক হিসাবে নিয়ে এক প্রোগ্রাম রূপায়ণ কমিটির গঠন করা হয়। কমিটির উদ্যোগে আগামী 10 জানুয়ারি 2026 শনিবার সকাল 11টা থেকে শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি মূর্তির পাশে ভাষা শহীদ স্মৃতিস্তম্ভের পাদদেশে এক বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে।
যদি একটা কথা বলা যায়, সেই কথায় আমরা ভালো নেই। কারণ পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশেই যেরকম সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছেন বলে যে খবর বেরোচ্ছে, আমাদের দেশেও সেরকম বিষয়, নিন্দনীয় বিষয় ঘটছে। কাজে সমস্ত বিশ্বজুড়ে একটা অস্থির পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি যে কার্বি আংলংয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটাও সাধারণ মানুষদের উপকূলে নয়। এই মর্মে আজকের প্রেস মিট সংগঠিত হলো। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা এখানে এসেছেন। বাকি যে কথাগুলো আছে সঞ্জীব বলবে, বলো।
আমরা যেভাবে ফোরাম ফর সোশ্যাল হারমোনির উদ্যোগে নাগরিক সভায় সিদ্ধান্ত নিয়েছিলাম যে আগামী 10ই জানুয়ারি রাঙ্গিরখাড়ি পয়েন্টে শহীদ বেদির পাশে আমরা 2 ঘন্টার একটা ধর্ণা কর্মসূচি পালন করব। সেদিকে আমরা এগিয়ে যাচ্ছি। বিভিন্ন সংগঠন এক মঞ্চে এসে বর্তমানে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে বরাক বলুন, আসাম বা উত্তর পূর্বাঞ্চল বা ভারতবর্ষে, সেটার বিরুদ্ধে আমরা একটা যৌথ আওয়াজ যাতে দিসপুর থেকে দিল্লি পর্যন্ত পৌঁছাতে পারি, সেই উদ্যোগ নিয়ে আমরা বিভিন্ন সংগঠন এক মঞ্চে দাঁড়িয়ে আমরা একটা ধর্ণা পালন করব। এবং সেই ধর্ণাটা টোটালি পিসফুল, আমরা পিস অ্যান্ড হারমোনি এবং ট্র্যাঙ্কুইলিটি বজায় রাখার জন্য আমরা অ্যাপিল করবো পাবলিকের কাছে। কারণ আমরা দেখছি বরাকে একটা অপশক্তি মাথাচাড়া দিয়ে উঠেছে এবং বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে কিছু স্পেসিফিক লোককে টার্গেট করে শান্তি নষ্ট করার একটা পরিকল্পনা চলছে। আমরা সেই পরিকল্পনা বানচাল করার জন্য আমরা বুদ্ধিজীবীরা, শান্তিপ্রেমী লোকরা আমরা এক মঞ্চে এসেছি এবং আমরা সবাইকে আহ্বান করছি আগামী 10 তারিখ 11 থেকে 1টা পর্যন্ত রাঙ্গিরখাড়ি পয়েন্টে শহীদ বেদির পাশে আমরা ধর্ণা পালন করব। সেই ধর্ণাতে আমরা সবাই শান্তিপ্রেমী লোকদেরকে আহ্বান করছি, আপনারা উপস্থিত হয়ে আমাদের ধর্ণাকে সফল করুন।
আজকের সংবাদ এখানেই সমাপ্ত হলো। ধন্যবাদ।